হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজ শুক্রবার, সময় এখন 12:30। মোটামুটি আধা রান্না হয়ে গেছে, তো আর আধা রান্না বাকি আছে। ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। তাই মুসুরি ডাল বেটে বড়া করে নিচ্ছি। অনেক দিন থেকেই আমার ইচ্ছে হচ্ছিল যে মুসুরি ডালের বড়া করে পেঁয়াজ দিয়ে তরকারি করে খাবো, হচ্ছিল না। এটা সেটা রান্না করতে করতে না, আর এই রান্নাগুলো অল্প সময় সাপেক্ষ, তাই না? অল্প টাইম লাগে। আবার সকালবেলা কখনো কখনো মুসুরি ডালটা ভিজিয়ে থুয়ে যেতেও ভুলে যাই, আজ তাই মনে করে করলাম। তো মুসুরি ডাল বেটে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছিলাম, আর এখন বড়াগুলো ভেজে নিচ্ছি। আর আরেকটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, কেননা তাড়াহুড়ো করে রান্না না করলে না এই গরমে বেশি টাইম রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না। তাই দুটো উনুনে যতটুকু সম্ভব হয় তো করে নিই। আবার একা একা কাটা বাটাটা করে নিতে হয়, কখনো সম্ভব হয়ও না। আজ ভাবলাম না বসিয়ে দিই, একটা একটা মধ্যে করতে গেলে অল্প টাইমটা বেশি লাগে। যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হওয়া যায় অতটাই ভালো। গরমটাও তো প্রচুর, তাই প্রেশারে ভাতটা বসিয়ে দিচ্ছি। আমরা তো প্রেশারে ভাত খাই, তোমরা জানোই। তো এবার বড়ার তরকারিটা বসিয়ে দেব। আমি গোটা জিরে ফোড়ন দিয়েই করি, গোটা জিরে আর পেঁয়াজ, এইভাবে করলেই ভালো লাগে। আর পেঁয়াজটা না যত মিহি করে কুচোনো যায়, তরকারিটা না খেতে অতই টেস্ট হয়, কারণ পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়, টাইম কম লাগে। একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল হলে তো বাকি জিনিসগুলো দিলে ভালো হয়। আর পেঁয়াজের সঙ্গে সঙ্গে নুনটা দিয়ে দিলে না ওটা লেগে যাওয়ার টেনশনটা থাকে না, নাহলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি লেগে যায়। আর নুনটা দেওয়ার আরেকটা কারণ হলো সেদ্ধও তাড়াতাড়ি হয়। তো নুন হলুদটা দিয়ে নিয়েছি। এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো বাটা দেওয়ার চেয়ে টমেটো কুচিটা দিলে মনে হয় টেস্টটা বেটার হয়, তাই আমি কুচিটাই বেশি দিই, বাটা খুব কম দিই। আর এখানে সাধারণত জিরে, লঙ্কা, তারপরে পেঁয়াজ অল্প বাটা দিয়েছিলাম, আর অল্প 2-3 কোয়া রসুন দিয়েছিলাম, রসুনটা কম দিয়েছি, অল্প আদা, 1 ইঞ্চিরও কম, হাফ ইঞ্চি আদা, এই দিয়ে মশলাটা বাটনা দিয়ে বেটে নিয়েছিলাম। আমি তো আবার বাটনা দিয়ে বাটতে ভালোবাসি, মিক্সিতে ফাইন পেস্টটা হয় না, তার জন্য বাটনা দিয়ে বেটে নিই।
তো আলুটা আগেই ভেজে নিয়েছিলাম, তো ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা থাকলে না মশলার সাথে বেশি টাইম কষাতে হয় না, কারণ আলুটা ভাজার টাইমে মোটামুটি 80% সেদ্ধ হয়ে যায়। তাই এবার জল দিয়ে দেব। আর বড়ার তরকারিতে একটু ঝোল ঝোল না দিলে কি হয় বলো তো, শুকিয়ে যায়। আমার ঝোলটা কমই হয়েছিল, পরে দেখি ঝোলই নেই, গায়ে গায়ে হয়ে গেছে। এবার তরকারিটা হয়ে আসছে। বড়াগুলো দিয়ে দিব, সব বড়া দিব না, মেয়ে বলছিল হাফ বড়া রেখে দিও মা, এমনিতেই খাবো। তো ও ঝোলের থেকে এমনি খেতে বেশি ভালোবাসে। আজ মেয়ের শরীর ভালো না, সর্দি জ্বর, তাই স্কুলে যায়নি, বাড়িতে আছে। এখন নামিয়ে নেই। তাও দেখো ঝোলটা শুকিয়ে গেছে, আর একটু জল দিলে ভালো হতো। খেতে দারুণ হয়েছিল, ভয়েস ওভার তো আমি পরে দিচ্ছি, খাওয়া দাওয়ার পর। খেতে দারুণ হয়েছিল। আর এই কয়দিন থেকে আমার একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে না মোবাইলের প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। ভিডিও ডাউনলোড বসালে না আমার সেই প্রবলেম হচ্ছে, তাই টাইম মতন ভিডিওটা দিতে পারছি না। কয়দিন থেকে খুব প্রবলেম হয়ে যাচ্ছে। এখন বটবটি ভেজে নিব, লেসরা বলি আমরা এখানে, আমাদের আসামে লেসরা বলে, বাংলা বেঙ্গলে জানি বটবটি বলে, তাই বললাম। আমাদের মুখে ফট করে লেসরা ভাজি চলে আসে, বটবটিটাও নাম মুখে আসে না, যে যে যা বলে অভ্যস্ত। ভাতটা কুকারে করেছিলাম দেখেছই, কুকারের থেকে নামিয়ে নিয়েছি। তো চলো ফাইনালি কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা সাদা ভাত, সঙ্গে লেসরা ভাজি মানে বটবটি ভাজি, এখানে আছে বড়া আলু দিয়ে ঝোল, আর কিছু বড়া এমনি রেখে দিয়েছিলাম মেয়ে খাবে বলে। আর অল্প 4 পিস মতন মাছ ছিল, কাতল মাছ, সেটাকে একটু আলু দিয়ে ঝোল করে নিয়েছি। আর এটা সরপুঁটি মাছ সর্ষে দিয়ে মাখা মাখা করেছি। এই ছিল আজ রান্না। চলো খেয়ে নিই, পরে দেখা হবে আবার বিকেলে।
এই দেখো, এখন বিকেল প্রায় 4:30, 4:45 বাজে। আমাদের বাড়ি নতুন মেম্বার হয়েছে। এমনিই আগেই ছিল তিনটে চারটে বিড়াল, এখন আরও দুটো। আমাদের মেম্বার বেড়েই যাচ্ছে। এই যে আর একটা, দুটো বাচ্চা দিয়েছে এবার, একটা সাদা একটা কালো। এনাদের জন্য ঘরে না হাঁটা যায় না, ভয় লাগে কখন কোথায় ঢুকে থাকে। তো এখন সন্ধ্যা হয়ে গেল, 6টা বাজে, তো আমি সন্ধ্যাটা দিয়ে নিই। তো আজ ভিডিওটা আমার এখানেই শেষ হলো, কারণ তোমাদের কেমন লেগেছে জানিও, তোমরা কমেন্ট করলে ভালো লাগে। আর যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার যখন যা ভিডিও দিই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়, তাই সাবস্ক্রাইবটা করো। আর কে কোথা থেকে দেখছো আমি তো কিছুই জানি না, কে কে আমার বন্ধু আছো, কে কে আমার ভিডিও দেখছো, তাই আমাকে একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে। তোমরা কে কোথায় থাকো জানিও। নতুন নতুন ফ্রেন্ড হয়েছে সবাই, তো ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night. আবারও দেখা হবে পরের দিনের একটি ভিডিওর সঙ্গে।